প্রিয় দর্শক আসসালাম, আমরা এই মুহূর্তে যারা যারা জয়েন হয়ে গেছি তাদেরকে রিকোয়েস্ট করব কাইন্ডলি একটু লাইভটা শেয়ার করে দিব, লাইক কমেন্ট করব। যারা নতুন দর্শক আছেন, নতুন ফলোয়ার্স আছেন, ভিউয়ার্স আছেন, কাইন্ডলি লাইক ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন, পাশেই থাকবেন এবং আমাদের নিত্য নতুন আপডেট কালেকশনস দেখার জন্য লাইক দিয়ে রাখবেন। ফার্স্টে আজকে আমরা চূড় দিয়ে শুরু করব, ব্রাইডাল চূড় দিয়ে শুরু করব। 21 ক্যারেটের ব্রাইডাল চূড় দিয়ে শুরু করব। হ্যাঁ, 1 ভরি 15 আনার মধ্যে এই ডিজাইনটা আমরা একটু দেখব। 1 ভরি 15 আনার মধ্যে ডিজাইনটা ক্লিয়ারলি আমরা দেখব। অ্যামেজিং একটা ডিজাইন, স্ক্রিনশট তুলে ফেলতে। 2 ভরি 5 আনা 1 রত্তি, this one, এটা 2 ভরি 5 আনা 1 রত্তি, এটা খুব সুন্দর, এটা অনেক দারুণ। আমরা এটা স্ক্রিনশট। 2 ভরি 4 আনা 4 রত্তি, 2 ভরি 4 আনা 4 রত্তির মধ্যে অ্যামেজিং একটা সুন্দর চূড়, ব্রাইডাল চূড়। পূজার মধ্যে হাতে চূড় না থাকলে হবে? পূজায় স্পেশাল এই চূড়গুলো নিয়ে 2 আনা 5 রত্তি, 2 আনা 5, 2 ভরি 2 আনা 5 রত্তি, 2 ভরি 2 আনা 5 রত্তির মধ্যে অ্যামেজিং একটা কালেকশন। অনেক কালেকশন আছে দেখা যাচ্ছে। এটা এটা একটু পরে দেখাই। এটা কম ওজনের মধ্যে, রাইট? 1 ভরি,
1 ভরি 14 আনা।
1 ভরি 14 আনা, এটা সুন্দর তো। 1 ভরি 14 আনা, এটা বোঝাই যাচ্ছে না যে 1 ভরি 14 আনা। বাউটি সিস্টেম বলে না এটাকে?
হ্যাঁ হ্যাঁ,
চাইলে কি স্ক্রু সিস্টেম করা যাবে?
স্ক্রু সিস্টেম,
অর্ডার করলে দেওয়া যাবে। আচ্ছা, অর্ডার করলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
2 ভরি 2 আনা 2 রত্তি, 222, 222। এটা 2 ভরি 2 আনা 2 রত্তি, এটা অনেক সুন্দর। হ্যাঁ, 2 ভরি 2 আনা 2 রত্তির মধ্যে, ভেতরে কিন্তু তোমার গোল্ডের প্লেট করা আছে, ডাবল শাইন করবে, একদম ডাবল শাইন করবে।
প্লেট করা আছে।
ওকে, আমরা এখন আরেকটা ডিজাইন দেখবো, এটা অনেক সুন্দর। এটার ওজন কম তো, এটা তো 2 ভরি 1 আনা মাত্র, মাত্র 2 ভরি 1 আনা। হাতে পড়লে না, এটা ব্রাইডাল চুড়ি কিন্তু অনেক সুন্দর, 2 ভরি 1 আনা। ওকে, আচ্ছা, একটা টার্কিশ সুন্দর চুড়ি চলে আসছে এবং এটার ওজন অনেক কম, মাত্র 2 ভরি 1 আনা, মাত্র 2 ভরি 1 আনার মধ্যে অ্যামেজিং একটা টার্কিশ চুড়ি, চুড়ের মতো মনে হচ্ছে, বাট এটা কিন্তু রাফ ইউজ করা যাবে, রাফ ইউজ করা যাবে।
এটা দেখতে কিন্তু আপু কিছুটা হচ্ছে চুরের মতন দেখা যায়, রাফ ইউজ করা যাবে।
আমরা আরো কিছু টার্কিশ চুড়ি দেখবো, যেমন এটা আমরা সবসময় বাসায় পরতে পারি। এই চুড়িটার ওজন আছে মাত্র 1 ভরি 9 আনা, মাত্র 1 ভরি 9 আনা, মাত্র 1 ভরি 9 আনা।
3 ভরি
2 ভরি 6 আনা 5 রত্তি, 2 ভরি 6 আনা 5 রত্তির মধ্যে রোডিয়াম করা আছে, খুব সুন্দর। রোডিয়ামের মধ্যে এটাও পাচ্ছি 22 ক্যারেট, 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনা 5 রত্তি, 2 ভরি 1 আনা 5 রত্তি।
হ্যাঁ,
অ্যামেজিং ডিজাইন কালেকশনস,
এগুলো খুবই মজবুত, দেখতে দেখা যাচ্ছে সিম্পল কিন্তু মজবুত আছে খুবই।
খুবই মজবুত, খুবই মজবুত, সিম্পল না, তারপর এটা অনেক অনেক চওড়া ডিজাইন, মজবুত। 1 ভরি 14 আনা, 1 ভরি 14 আনা, এটা 916, হ্যাঁ 22 carat, 916 22 carat. This is 22 carat or some or 22, okay 22 carat 916।
হ্যাঁ হ্যাঁ, 22 ক্যারেট 916।
Wow, এটা তো মনে হচ্ছে পুরাই চুর, 22 ক্যারেটের চুরের ডিজাইন, বাট চুরির মতো পাচ্ছি। 2 ভরি 1 আনা, হ্যাঁ হ্যাঁ 2 ভরি 1 আনা।
এই যে ফার্স্টে একটা দেখেছি আর এখানে
অ্যামেজিং, খুব সুন্দর সুন্দর কালেকশনস আমরা কালেক্ট করতে পারছি। টার্কিশ অনেক ধরনের চুড়ি আমাদের কাছে চলে আসছে। একটা সুন্দর চুড়ি দেখাই, 1 ভরি 13 আনা, এটা তো বিশ্বাস হচ্ছে না, এটা 1 ভরি 13 আনা, 1 ভরি 13 আনা, দেখো কত সুন্দর। আরো কম ওজন দেখাবো, 1 ভরি 6 আনা, রাফ ইউজ করার জন্য, 1 ভরি 6 আনা রাফ ইউজ করার জন্য চুড়ি, রাফ ইউজ করার জন্য চুড়ি, রাফ ইউজ করার জন্য চুড়ি। 1 ভরি 6 আনাতেও পাচ্ছি 21 ক্যারেট। 1 ভরি 11 আনা, 1 ভরি 11 আনার মধ্যে আমরা কালেকশনটা কালেক্ট করতে পারছি। এটা কিন্তু অনেক দারুণ। হ্যাঁ, এটা কি ব্রোঞ্জ দিয়ে করা যাবে? এই ডিজাইনগুলো করা যাবে, 21 ক্যারেট তো।
করা যাবে,
2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনার মধ্যে অ্যামেজিং ডিজাইন পেয়ে যাচ্ছি। ওকে রেখে দিই। আরো চুড়ি আছে তো আমাদের, এগুলো কি সব নতুন আসছে?
সব নতুন।
সব নতুন নতুন চুড়ি আসছে, এত কম ওজনের, আমি দেখাই দিব, একটু সাথে থাকতে হবে। হ্যাঁ, 2 ভরি 6 আনা, একটা হলো টাইপের, বাট দেখতে মনে হবে 4 ভরির একটা চুড়ি, 4 ভরির মতো একটা চুড়ির look, but it's totally 18 point something আছে গ্রাম আর কি, না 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 23 পয়েন্ট সামথিং আছে। ওকে, সো এটা আমরা 2 ভরি সামথিং এ পাচ্ছি। এটা 2 ভরি 1 আনা, 2 ভরি 1 আনা, এটা ব্র্যান্ডিং লগো করা, ব্র্যান্ডিং লগো করা, as you can see, just look, অনেক সুন্দর কঙ্কন টাইপের। 1 ভরি 6 আনা, এটা 1 ভরি 6 আনা, বুঝাই যাচ্ছে না, না 1 ভরি 6 আনা।
হ্যাঁ।
এটা তো 2 ভরির চুড়ি হওয়ার কথা ছিল, এটা 1 ভরি 6 আনা। আর একটা সুন্দর একটু, এটাও কিন্তু অনেক দারুণ, 2 ভরি 6 আনা। এটা রোজ গোল্ড রোডিয়াম করা আছে, কালার গোল্ড, এখানে কালার গোল্ড করা আছে। হ্যাঁ, অ্যামেজিং। নতুন চুড়িগুলা না দেখালেই নয়, নতুন কিছু চুড়ি আসছে, আমি আজকে তো নিজেই পাগল হয়ে যাব, মনে হচ্ছে আমি এক জোড়া নিয়ে নিই। 2 ভরি 1 আনার মধ্যে কালার গোল্ড, অ্যামেজিং। 2 ভরি 1 আনার মধ্যে খুব কম ওজনের মধ্যে কিন্তু বেস্ট বেস্ট কালেকশন।
এবং এটা খুবই ভাইরাল একটা চুড়ি, 2 ভরি 14 আনা। এটা অনেক সলিড, হ্যাঁ অনেক সলিড বলতে অনেক অনেক মজবুত। 2 ভরি 14 আনার মধ্যে, 2 ভরি 14 আনার মধ্যে পাচ্ছি। এই যে 2 ভরি 14 আনার মধ্যে এটা অ্যামেজিং একটা কালেকশন। এটা 1 ভরি 5 আনা।
হ্যাঁ,
সিরিয়াসলি 1 ভরি 5 আনা তো অনেক দারুণ হয়েছে রাফ ইউজের জন্য। 1 ভরি 5 আনা, এটা 1 ভরি 5 আনা। হ্যাঁ, এটা হচ্ছে 2.6 সাইজ। এটা আমার হাতেও হবে I guess. এটা আরো কম, ছোট ওজন মনে হয়, দেখি রাফ ইউজের জন্য।
এগুলো রাফ ইউজের জন্য।
ও সাইজ তো সেমই।
Size same.
1 ভরি 5 আনা,
1 ভরি 5 আনা 5 রত্তি 5 পয়েন্ট
1 ভরি 5 আনা 5 রত্তি। আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা একটু দেখি, জিগজ্যাগ প্যাটার্নের, খুব সুন্দর। আমার হাতেও তো হবে মনে হচ্ছে, হবে কিন্তু, হ্যাঁ হবে। আচ্ছা, এরপর আরেকটা দেখাবো, একটু ওজন বেশি। এটা 1 ভরি 7 আনা, রোডিয়াম করা আছে, 7 আনা 5, মানে এটা 1.5 ভরি, এটা 1.5 ভরি, এটা 1.5 ভরি। আর আরেকটা দেখিয়েছিলাম না, এটা জানি কতটুকু?
1 ভরি 5 আনা।
হ্যাঁ 1 ভরি 5 আনা। এগুলো হচ্ছে ব্রোঞ্জ বালা, হ্যাঁ 4 আনা, 4 আনার বালা, 4 আনার বালা, অ্যামেজিং। এই যে খুব সুন্দর। আর এই যে এত সুন্দর, এটা অনেক সুন্দর।
আমরা একটু ব্রোঞ্জ বালা দেখবো এখন, অনেকদিন ধরে কিন্তু দেখানো হয়নি।
আচ্ছা আচ্ছা, দিয়ে দাও দিয়ে দাও দিয়ে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এটা কতটুকু ওজন হতে পারে? এটা কতটুকু ওজন হতে পারে একটু গেস করো। 2.5 ভরি, 3 ভরি, 3.5 ভরি, কতটুকু বলো? ও my goodness, দেখ মানে ময়লা আটকাবে রাফ ইউজ করলে, রাফ ইউজ করতে পারবে।
হ্যাঁ, কস্টিং করা তো,
আচ্ছা আচ্ছা, রাফ ইউজ করতে পারবে। 4 আনা, 4 আনা, খুব সুন্দর।
কোন ময়লা হলে হচ্ছে ওয়াশ করে নেবে।
ওয়াশ করার অপশন আছে এখান থেকে, ফ্রি সার্ভিস। এটা কতটুকু আছে? 3 আনা মাত্র, মাত্র 3 আনা। দেখো মাত্র 3 আনা, মাত্র 3 আনা। এটার প্যাটার্নটা একটু ওয়েভি টাইপের, একটু ওয়েভি টাইপের। হ্যাঁ গোল এভাবে দেখা যাচ্ছে, বাট এইভাবে তাকালে দেখবা ওয়েভি টাইপের। হ্যাঁ ওয়েভি। ওকে, আরো আছে আমার কাছে, এগুলো ভালো লাগে। 3 আনার মধ্যে আমরা কালেক্ট করতে পারছি, 3 আনার মধ্যে, 3 আনার মধ্যে। ওয়াও অ্যামেজিং। এটা টুইস্টিং করা, টুইস্টিং করা। আমরা আরো ডিজাইন দেখবো। 4 আনা, 4 আনা, এটা 4 আনা। কি এটা 4 আনা।
সব হেল্প হেল্প আমি আছি, আমরা ডাকি।
অ্যামেজিং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন অনেক সুন্দর। আর আমি তো আমার হাতে পরে আছি।
অ্যামেজিং অ্যামেজিং কালেকশনস আমরা কালেক্ট করতে পারছি, খুবই দারুণ দারুণ কালেকশন। এটা একটু দেখি, এগুলো 4 আনা 3 আনা। আমার কাছে এই যে এইগুলো অনেক ভালো লাগে। এগুলো কেমন ওজন? 4 আনা, 3 আনা 4 আনার মধ্যে পারফেক্টলি এখান থেকে তোমরা চুজ করতে পারবা। ওয়াও, এটাও আরো বেশি সুন্দর একদম। মুখবালা, এটা মুখবালা, এইটা মুখবালা, এটা কি মুখবালা, খুবই সুন্দর না এই চুড়িগুলা, মুখবালা। আচ্ছা, আমরা কিছু নেকলেস দেখাই দিচ্ছি। এগুলো কয় আনা থেকে স্টার্ট? আমাদের তো 2.5 আনা 3 আনারও আছে।
আছে।
আচ্ছা, এগুলো অনেক সুন্দর সুন্দর নেকলেস। এই নেকলেসটা আসলে সুন্দর। এটা 8 আনা 4 রতি আছে না? 8 আনা 4 রতি, সুন্দর কিন্তু। 8 আনা 4 রতি। আমার তো মনে হয় যে ছোট একটা নেকলেস আমার থাকা উচিত,
রেগুলার, মানে রেগুলার বলতে
রেগুলার না হইলেও কোথাও বাইরে বের হইলে 8 আনা 4 রতি। আবার এই যে ছোট, এটাও সুন্দর, ছোট এটাও সুন্দর। 4 আনা মাত্র, এটা 4 আনা মাত্র, দেখো 4 আনা মাত্র, 4 আনা। ওয়াও, 4 আনা, খুব সুন্দর। এইটা 7 আনা, সরি এটা 9 আনা, 7 আনা 5 রত্তি, এটা 7 আনা 5 রত্তি। এইটা 3 আনা 1 রত্তি, 3 আনা 1 রত্তি, 3 আনা 1 রত্তি। এটা একটু দেখি, এটা আছে 5 আনা 1 রত্তি, 5 আনা 1 রত্তি। এটা একটু দেখি, এটা আছে 5 আনা 1 রত্তি, এটাও 5 আনা 1 রত্তি। এটা লেজার কাটের মতো একদম, মানে এটা আমাদের নিজস্ব মেকিং, বাট লেজার কাটের মতো একটা লুক আছে, তাই না? পুরো লেজার কাটের মতো একটা লুক। নিচেরটা দেখি, এটা আছে মাত্র 2 আনা 5 রত্তি। আমেজিং না? 2 আনা 5 রত্তি, খুব সুন্দর। আমাদের এটা মনে হয় নতুন, এখানে একটা ড্রপস দিলে আরো দারুণ হতো, বাট এটাও অনেক সুন্দর, একটু জয়পুরি জয়পুরি স্টাইল, খুবই সুন্দর। এটার ওয়েটটা আমরা একটু জেনে নিচ্ছি, 6 আনা 4 রত্তি, 6 আনা 4 রত্তি, 6 আনা 4 রত্তি। এটা একটু দেখি, এটা আছে 4 আনা 5 রত্তি, 4 আনা 5 রত্তির মধ্যে অ্যামেজিং একটা কালেকশন। এটাও পুতুল নেকলেস বলো, রাইট? পুতুল নেকলেস কত আছে? 5 আনা 3 রত্তি। পুতুল নেকলেসটা দেখি আমি, আরো সুন্দর, একটু লং এর মধ্যে আছে, গলার চোকার আছে, আছে। পেজ ইনবক্স করো। 5 আনা 5 আনা 1 রত্তি, 5 আনা 1 রত্তি। স্টার নেকলেস, তারার নেকলেস, তারার নেকলেস দেখাই দিব। 6 আনা 6 পয়েন্ট তারার নেকলেস। তারপরে দেখাবো 7 আনা 6 পয়েন্ট। ওয়াও, 7 আনা 6 পয়েন্ট, 7 আনা 6 পয়েন্ট, খুব সুন্দর। এটা 7 আনা 6 পয়েন্ট। এরপরে দেখবো আমরা 5 আনা 4 রত্তি, 5 আনা 4 রত্তি, 5 আনা 4 রত্তি। এটা দেখি, এটাও সুন্দর, বাটারফ্লাইয়ের মধ্যে তো। 6 আনা বরাবর, পাক্কা 6 আনা, পাক্কা 6 আনা।
আমেজিং। তো আজকে এটা কি নতুন নাকি? 11 আনা 1 রত্তি, 11 আনা 1 রত্তি, তো এটা এক ভরির লুকে আছে না?
এগুলো নতুন।
দেখতে পুরো এক ভরির লুকে। এটা দেখে মনে হচ্ছে না জানি কত কত ওজন, মাত্র 8 আনা। এটা 12 আনার লুক, এটা 8 আনা 5 রত্তি, দেখে মনে হচ্ছে 12-13 আনার একটা নেকলেস, বাট এটা 8 আনা 5 রত্তি, 21 ক্যারেট। প্রত্যেকটা জুয়েলারির বড় ইন্টারন্যাশনাল হলমার্ক থাকবে। এটা খুব সুন্দর, এটা অনেক সুন্দর। তো এটা কি পরেছিলাম?
না,
এটা এখনো পরা হয় নাই। এটা 1 ভরি 6 আনা, আমেজিং। 1 ভরি 6 আনা, খুবই দারুণ দারুণ ডিজাইন চলে আসছে। 1 ভরি 6 আনা, বের করে ফেলো। হ্যাঁ, এগুলা 1 ভরি 6 আনা। তারপরে ওই নেকলেসটাও কিউট, ওইটাও কিউট, কিউট কিউট নেকলেস আছে, আমি জানি না তাহলে আমার আপুরা কিভাবে দেখবে। চলো আজকে দেখে নিচ্ছি কিউট কিউট নেকলেস গুলো। আচ্ছা, এবার 1 ভরি 1 আনা। ওয়াও, এটা অনেক লং, 1 ভরি 1 আনা, অনেক লং এর মধ্যে 1 ভরি 1 আনায় পাচ্ছি। ওই কিউট নেকলেসটা দেখি কত ওজন আছে। এটা তার পাশেরটা। আচ্ছা, এটাও সুন্দর। হ্যাঁ, এটা 1 ভরি না 15 আনা 5 রত্তি, 15 আনা 5 রত্তি।
15 আনা 5 রত্তি।
এটা দেখে 2 ভরির হার মনে করেছিলাম। 15 আনা 5 রত্তি, এটা বেস্ট, এটা খুব সুন্দর, এটা খুব সুন্দর, বিয়ের জন্য পারফেক্ট, মাত্র 12 আনা। এটা তো খুব সুন্দর, মাত্র 12 আনায় একটা নেকলেস, মাত্র 12 আনায়। আমেজিং। এই নেকলেসটা এতদিন কোথায় ছিল? এত সুন্দর।
এটা কালকে শনিবারে আসছে, শনিবার রাতে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটা 12 আনা 5 পয়েন্ট, এটা 12 আনা 5 পয়েন্ট। এটা ব্রাইডদের জন্য পারফেক্ট, একটা বিয়ের জন্য পারফেক্ট নেকলেস, বিয়ের জন্য। এটা সত্যি আমেজিং, অনেক সুন্দর। আচ্ছা, আমরা আরো কয়েকটা ডিজাইন দেখাই দিব না? ওই যে উপরের, ওই যে, হ্যাঁ, তারপর ওই যে ওইটা, হ্যাঁ, এটা কিন্তু অনেক সুন্দর অনেক বড়। এটা 1 ভরি 11 আনা, বাট বড় হিসেবে ওজনটা কিন্তু কম না। ওকে, এটা 3 ভরি হওয়ার কথা ছিল, এটা 1 ভরি 11 আনা অনলি, 1 ভরি 11 আনা অনলি। খুবই খুবই অ্যামেজিং। এইটাও নতুন, এগুলো আজকে ছবি তুলবো।
কিছুটা কিন্তু যে ইয়ে
হ্যাঁ ঠিক আছে, চোকার, চোকার টাইপের।
চোখের মতন
এই যে চোকার, চোকার চলে আসছে, চোকার নেকলেস এটা। এইটা চোকার নেকলেস মাত্র 1 ভরি 1 আনা, মাত্র 1 ভরি 1 আনা, মাত্র 1 ভরি 1 আনা। এগুলোর ছবি তুলে নিয়ে যাব গলায়। হ্যাঁ আচ্ছা, আমরা ঝুমকায় চলে যাই। নেকলেস অনেক অনেক দেখানো হয়েছে, আমরা এখন মফ চেন কবে নিব আমি? মফ চেন, মফ চেন খুবই সুন্দর, খুবই সুন্দর।
নিয়ে নেন।
এখানে মফ চেন গুলো দেখবো আমরা। দেখতে মনে হবে 3 ভরির মফ চেন, বাট 1 ভরি 15 আনা। এটা কোনো কথা? দেখতে মনে হবে যে 3 ভরির একটা মফ চেন, বাট এটা 1 ভরি 15 আনা 22 ক্যারেট। 1 ভরি 15 আনা 22 ক্যারেট। আমার 1 ভরি 12 আনা, 1 ভরি 12 আনা, 2 ভরি 4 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 আনা। এটা colour gold, colour gold tassel করা আছে। 2 ভরি 4 আনা। ইস, কি দেখাও আমারে বলো তো, স্বপ্নে দেখি আমি এগুলা, জানো? সেগুলো এখন বাস্তবে দেখতেছি, বাস্তবে দেখছি আর স্বপ্নে দেখি ঘুমে। 2 ভরি 2 রত্তি কিভাবে সম্ভব? 2 ভরি 2 রত্তি কিভাবে সম্ভব একটু বলবা?
সারাদিন মানুষকে দেখেন বাস্তবে, তারপর রাতে দেখেন আপনার স্বপ্নে। এটাই বাস্তব।
2 ভরি 2 আনা 2 পয়েন্ট, 222, বাট অনেক বড় কিন্তু, 222 বাট অনেক বড়।
কি নিছে
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আসলে কি বলবো, এত সুন্দর। টার্সেল ছাড়া যারা চাও তা দারুণ একটা মফচেন নিয়ে আসছে। 2 ভরি 3 রত্তি, 2 ভরি 3 রত্তি, 2 ভরি 3 রত্তি রেখে দিলাম। আরো আছে, দাও এটা, দাও এটা দিয়ে দাও। ও আচ্ছা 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 আচ্ছা, এটা আরো কম না?
দেখছি,
1 ভরি 10 আনা, মানে এটা তো স্বপ্নের উপরে স্বপ্ন। 1 ভরি 10 আনা, 1 ভরি 10 আনা, 1 ভরি 10 আনা, 1 ভরি 13 আনা।
আপনার ফোনও তো থাকে।
এটা 1 ভরি 13 আনা, এটা 1 ভরি 13 আনা। আমি চাইলে গার্ড আরো বাড়াই নিতে পারবো না, তখন একটু লং হবে।
হ্যাঁ হ্যাঁ, একটু লং করা যাবে।
আচ্ছা, 1 ভরি 13 আনা, 1 ভরি 13 আনা নাও। আর এটা হচ্ছে 2 ভরি, এটা 2 ভরি 12 আনা, এটা 2 ভরি 12 আনা, 2 ভরি 12 আনা, এটা 2 ভরি 12 আনা, 2 ভরি 12 আনা। হ্যাঁ আচ্ছা, আমরা কিন্তু লাইভের প্রায় শেষ পর্যায়ে। হ্যাঁ, আমরা একটু ঝুমকাগুলো দেখাই দিই, ঝুমকাগুলো দেখাই দিই। 4 আনা, একদম বরাবর 4 আনা, বরাবর 4 আনা, বরাবর 4 আনা।
এই যে আপু।
এই যে 3 আনা 5 রত্তি, 3 আনা 5 রত্তি, সুন্দর। ওজনও তো কম, মাত্র 15 আনা 1 রত্তি, 15 আনা 1 রত্তি, 15 আনা 1 রত্তি, 15 7 আনা, একদম বরাবর, বরাবর 7 আনা, বরাবর 7 আনা।
হুম
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। আরো ডিজাইন দেখবো। ওয়াও, এটা ছোট বড় সাইজ আছে না?
হুম,
কত আনা?
ছোটটা শেষ।
এটা 11 আনা 4 রত্তি, 11 আনা 4 রত্তি। এটা বোঝা যায় 11 আনা 4 রত্তি?
11 আনা 4 রতি বোঝা যায়? 11 আনা 5 রতি। আমি তো তাহলে ওই সময় 11 আনা 5। এই যে পৃথিবী ঝুমকা 8 আনা মাত্র, এটা 8 আনা দূরত্বি, 8 আনা দূরত্বি।
8.5।
আমরা 22 ক্যারেট কনভার্ট হয়ে যাই। ও আচ্ছা, আমাদের আরেকটা নতুন ঝুমকা আসছে, এটা আমাদের রিস্টক হয়েছে, এটা আমাদের রিস্টক হয়েছে অলরেডি আপুদের ডিমান্ডে। 1 ভরি 3 আনা। উফ, এটা না মানে এটা পরলে আর কোনো নেকলেস পরা লাগবে না এই ঝুমকাটা থাকলে, এতটা ভরাট লাগে। 1 ভরি 3 আনা বোঝাই যায় না, না? এটা হচ্ছে মটকা ঝুমকা, মটকা ঝুমকা দেখো,
দেখতে কিছুটা হচ্ছে পাখির খাঁচার মতন লাগে।
মিনার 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 ধরতে পারছি। ওই এটা আসলে আমার বাসায় যেতে চাচ্ছে, যাই হোক। তো এটা হচ্ছে মিনার, মিনারটা 22 ক্যারেটের পৃথিবীর ঝুমকা, বেশি ওজন না, মাত্র 8 আনা 1 রত্তি। আরো আছে ছোট বড় আরো আছে, এই যে আরো আছে, বড়টাও দেখাই দিই। এটা ছোটটা, এটা ছোটটা বেশি ওজন না, 10 আনার মতো, এটা 10 আনার মতো, এটা ছোটটা। বড়টা আমরা দেখাই দিব এখন। বড়টা 14 আনা 4 রত্তি, ঠিক আছে? বড়টা হচ্ছে 14 আনা 4 রত্তি, এই যে 14 আনা 4 রত্তি, 22 ক্যারেট, 22 ক্যারেটের মধ্যে, ঠিক আছে। আর কয়েকটা দেখাই 22 ক্যারেটের মধ্যে না, এটা 22 ক্যারেট। ও এটারই আরেকটা ছোট ভার্সন, 11 আনা, এটা 11 আনা ঝুল ছাড়া, মানে ড্রপস ছাড়া।
হ্যাঁ, এটা বেশ। এটা হচ্ছে ঝুল ছাড়া।
Thank you so much for watching and joining our live session. প্রিয় দর্শক, এখন আমি এই মুহূর্তে আমাদের লাইভটা ক্লোজ করে দিচ্ছি। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নেক্সট অন্য কোনো লাইভে। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।